ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের আমলের সাবেক র্যাব প্রধান ও পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে International Criminal Police Organisation Interpol. গত 10 এপ্রিল এই নোটিশটি জারি করা হয়। পুলিশ সদর দপ্তরের জনসংযোগ ও গণমাধ্যম শাখার সহকারী মহাপরিদর্শক এনামুল হক সাগর বিষয়টি নিশ্চিত করেছে। জুলাই গণঅভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে আবেদন করা হয়েছে। বিদেশে পলাতক ওই ব্যক্তিদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে পৃথক তিনটি ধাপে আবেদন করে বাংলাদেশ পুলিশের national central bureau.
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পুলিশের সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, শেখ হাসিনা সহ যে ১২ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে, তাদের মধ্যে বেনজীর আহমেদের বিরুদ্ধে করা আবেদনে আর্থিক অপরাধের অভিযোগ তুলে ধরা হয়েছে। অন্যদের বিরুদ্ধে করা আবেদনে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার তথ্য উপাত্ত যুক্ত করা হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে বেনজীর আহমেদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছিল দুর্নীতি দমন কমিশন। অনুসন্ধান চলাকালে গত বছরের ৪ মে সপরিবারে দেশ ছাড়েন বেনজীর। এর আগে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগে বেনজিরের সম্পদের অনুসন্ধান চালায় দুদক। দেশ বিদেশে গড়ে তোলা কোটি কোটি টাকার সম্পদের পরিমাণ দেখে হতবাক হয়ে যায় দুদক কর্মকর্তারা। এমনকি নতুন করে তার নামে বেনামে আরও কয়েকশো কোটি টাকার সম্পদের খোঁজ পান তারা। স্ত্রী সন্তানদের পাশাপাশি শাশুড়ি, এমনকি নিজের আত্মীয় স্বজনদের নামেও গড়ে তুলেছেন কোটি টাকার সম্পদ। অন্যদিকে তার পরিবারের সদস্যদের নামে বিদেশে সম্পদ আছে কিনা তা জানতে কেন্দ্রীয় ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট থেকে যুক্তরাষ্ট্র, কানাডা এবং আরব আমিরাতের আর্থিক গোয়েন্দা ইউনিটকে চিঠি দেওয়া হয়েছে।